স্যার, আপনার স্কুলের নাম?
আমার স্কুলের নাম Bolgona Kusumdighi H P high school.
আপনি এই স্কুলের প্রধান শিক্ষক।
আমি স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমার স্কুলে বেঙ্গল ফেথ হসপিটালের সহযোগিতা এবং আয়োজনে বাচ্চাদের এবং এলাকার অভিভাবকদের, স্কুলের অভিভাবক এবং এলাকার মানুষজনের স্বাস্থ্য পরীক্ষার একটা ক্যাম্প হয়েছিল। খুবই সুন্দর। এখানে বাচ্চাদের বিএমআই, হাইট মেজারমেন্ট, তারপর ক্যালসিয়াম টেস্ট ইত্যাদি হয়েছে এবং গার্জেনদের এই সমস্ত টেস্ট করা হয়েছে, সঙ্গে ইসিজি, সমস্তটাই বিনা ব্যয়ে করা হয়েছে। এলাকার মানুষও উপকৃত হলেন, আমাদের ছাত্রছাত্রীরাও উপকৃত হয়েছে। অনেকের অনেক রকম সমস্যা ধরা পড়েছে, সেগুলো রেমেডি এনারা সাজেস্ট করে দিয়েছেন এবং এলাকার কিছু মানুষেরও বিভিন্ন সমস্যার জন্য এসেছিলেন, তাদেরও রেমেডি দিয়েছেন এবং তারাও ভীষণভাবে উপকৃত হয়েছে।
আজকে এখানে প্রোগ্রাম করতে যেটা দেখা গেল যে বেশ কিছু বাইরে, মানে অভিভাবক ছাড়াও, অভিভাবক অভিভাবিকা ছাড়াও বাইরের কিছু লোকজন, তো এইভাবে এই যে প্রচেষ্টা, এটা তো একদিনে সম্ভব নয় স্যার, এটা নিশ্চয়ই আপনি বেশ কয়েকদিন ধরে প্রচার চালিয়ে গেছেন। তো
হ্যাঁ, এটা জানানো হয়েছে আমাদের স্কুল থেকে বিভিন্ন গ্রুপ রয়েছে, প্রত্যেকটা গ্রুপের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে মেসেজ গেছে এবং অনেক অভিভাবক আমাদের কাছে এসে জানতে চেয়েছেন যে তারা কি আসবেন নাকি আসবেন না এবং কেমন খরচ, এই সমস্ত করাতে গেলে কেমন খরচ, সেগুলো আমরা স্কুল থেকে ইনফরমেশন দিয়েছি যে এগুলো সবই হবে বিনা ব্যয়ে।
তো আপনার কেমন লাগলো স্যার যে এত এত জনের এত জনের আপনার স্কুলে আগমন বা এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের স্কুলের পক্ষ থেকে এবং আপনার শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট সহযোগিতা ছিল, তো আপনার সেটা মানে টোটাল সব নিয়েই বলছি, কেমন লাগলো?
না, ভীষণ না, এটা আমার স্কুলের স্টাফরা ভীষণই সহযোগিতাপূর্ণ, তারা সমস্ত কাজেই সহযোগিতা করেন এবং সবাইকে নিয়েই তো একটা স্কুলের সংসার, সেই সহযোগিতায় এই অনুষ্ঠানটা সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। আশা করি সবাইকার ভালো লেগেছে।
এবার একটু বাইরের কথা জিজ্ঞেস করি যে পুরো স্কুলটা দেখলাম সবুজে ভর্তি, তো এটা স্যার আপনি দেখলাম পুরোটা, এবং সবথেকে ভালো লাগলো এখানকার যে আজকের যে লাঞ্চের ব্যবস্থা করেছেন সেখানে পরিবেশ বান্ধব হিসাবে শাল পাতার ব্যবস্থা করেছেন। তো এই সব কিছু নিয়েই আপনি আমার আপনার প্রতি আমার প্রশ্ন যে পরিবেশ বান্ধব এবং সবুজায়ন, এই লক্ষ্যে কি আপনি ইতিমধ্যে কাজ করে চলেছেন?
না, সেটা আমি এটা ব্যক্তিগতভাবে আমি গাছ গ্রুপের সদস্য, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে বেড়াই, সেটা আমাদের পকেটের পয়সা খরচা করি আমরা বৃক্ষরোপণ করি।
বিভিন্ন জায়গায় গাছ লাগানোর যে প্রোগ্রাম, সেটা আমরা আয়োজন করি আমরা নিজেরা থেকেই, আমাদের স্কুল থেকেও এই আয়োজন করা হয়েছে এক সময়ে। সেই তারই প্রচেষ্টা হচ্ছে এই সবুজায়ন। আশপাশের আমরা বৃক্ষরোপণ করেছি। তো এখানে যেটা ওই লাঞ্চের আয়োজনে যে শালপাতার আমরা ব্যবহার করেছি আর কি, সেই লক্ষ্য থেকেই এটা এসছে।
হ্যাঁ, দেখলাম যে আপনার স্কুলের চতুর্পার্শ্বে লেখা আছে যে প্লাস্টিক বর্জন। তো প্লাস্টিক কি ক্ষতিগ্রস্ত হচ্ছে চতুর্দিকে, সেটা নিয়েও আপনাদের শিক্ষকরা যথেষ্ট সচেতন। তো এইভাবেই আমাদের একটা দূষণমুক্ত পৃথিবী গড়ে উঠবে।
প্লাস্টিক তো সমাজের ক্ষতি করছেই, আমার স্কুলটাও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই গত বছরের বন্যায়। তার প্রধান কারণ হচ্ছে এই প্লাস্টিকের ব্যবহারের ফলে এর চারপাশের যে ড্রেনগুলো, সেই ড্রেনগুলো সবই বন্ধ হয়ে গিয়েছিল, বুজে গিয়েছিল এবং এক রাত্রের হঠাৎ বৃষ্টিতে আমাদের স্কুলটার ভিতরটা একতলাটা প্রায় ডুবে গিয়েছিল গোটাটা। তো সেটা তো প্লাস্টিকের একটা অপব্যবহার বটেই। তো সেইটা আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে সচেতন করার চেষ্টা করি আর কি।
মাথায় রেখেই আপনারা প্লাস্টিক। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এবং আপনার স্কুলের প্রতিটা।
হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ। তবে এই প্রোগ্রামটার একটা ফলো আপ প্রোগ্রাম করতে হবে, এটা আমাদের স্কুলের পক্ষ থেকে এখন থেকেই ডিমান্ড রইল।
Thank you. আপনার নাম?
আমার নাম Soma Bose,
আপনার স্কুলের নাম?
Susundighi H P high school.
আজকে কি কোনো প্রোগ্রাম ছিল?
হ্যাঁ, আজকে প্রোগ্রাম ছিল যে ব্লাড টেস্টের প্রোগ্রাম ছিল, ব্লাড টেস্ট, ইসিজি, ব্লাড টেস্টের মধ্যে ক্যালসিয়াম টেস্ট ছিল, সুগার টেস্ট ছিল, আর হাইট ওয়েট মাপার ছিল, ওই করানো হয়েছিল বাচ্চাদেরকে। আর আপনার যা যা সমস্যা হয়েছে তাদের স্পেশাল কিছু কেয়ার নেওয়ার জন্য ডাক্তারবাবু প্রেসক্রাইব করেছেন, বলেছেন যে তাদেরকে ভালো ডায়েট দিতে হবে, নানা রকমভাবে অ্যাডভাইস করেছেন স্টুডেন্টদেরকে। আর তার সাথে আমাদের এই প্রোগ্রামের মধ্যে চারজন ডক্টর এসেছিলেন, আর হেলথ ওয়ার্কার নার্স এসেছিলেন। আমাদের
এখানে পরিষেবা কারা দিয়েছেন?
পরিষেবা এখানে পরিষেবা
Bengal faith hospital.
Thank you. কতজন ছাত্রছাত্রী বা গার্জেন?
আজকে অ্যাপ্রক্স ছশো মতো স্টুডেন্ট গার্জেন সহ সবাই চেক আপ করিয়েছে এবং সঙ্গে আমাদের টিচাররাও তারাও ওখানে চেক আপ করাচ্ছেন। ইসিজি থেকে শুরু করে ব্লাড প্রেশার, সুগার টেস্ট সমস্ত কিছু করছেন তারা।
এখানকার বেঙ্গল ফেথে যে পরিষেবা বা এখানকার যেটা এটা দেখলেন, টোটাল আপনাদের কেমন লাগলো?
আমরা স্যাটিসফাইড।
আমরা ভীষণভাবে স্যাটিসফাইড। আমাদের কোঅপারেট ছিল, ভীষণভাবে কোঅপারেশন করেছেন ওনারা, আমরাও খুশি হয়েছি ওনাদের এই ওয়ার্ক দেখে।
আপনাদের শিক্ষক শিক্ষিকারাও দেখলাম সকাল থেকে একদম সমানে ওদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। তো
সবাই মিলে আমরা কাজ করেছি।
হ্যাঁ, এটা সবাই।
হ্যাঁ,
মিলে আমরা করেছি।
সবাই মিলে আমরা কাজ করেছি।
তা মানে আসলে সবার সাহায্য ছাড়া তো এমনি একটা বড় প্রজেক্ট করা সম্ভব নয়
খুব ভালো লাগলো। তো একদমই তাই,
সম্ভব নয়, একদমই
কোনোভাবে।
একদমই তাই, এটা
হ্যাঁ,
সম্ভব নয়। আর তো হাই স্কুল তো প্রচুর স্টুডেন্ট এখানে, সবাই মিলে আমরা কাজ করেছি এখানে।
একদম
তাহলে আমাদের কাজ করতেও সুবিধা হয়েছে, স্টুডেন্টকে সামলাতেও সুবিধা হয়েছে, স্টুডেন্টরাও আমাদের হেল্প করেছে, কাজ করতে সাহায্যও করেছে, ওরাও আমাদের সাহায্য করেছে।
একদম।
সেই জন্য আমাদের কোনো সমস্যা হয়নি কাজ করতে।
আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ এবং এইভাবে আপনারা সমস্ত ছাত্রছাত্রী, স্টুডেন্ট এবং গার্জেনদের পাশে আছেন, এটা আমাদের জেনে এবং দেখে খুব।
ধন্যবাদ আপনারা যে হ্যাঁ এসছেন, আমাদেরও খুব ভালো লাগলো।